এন্টার্কটিকায় ভেঙে পড়েছে লন্ডন শহরের চেয়ে চার গুণ বড় হিমশৈল। উষ্ণায়নের জেরে বাড়ছে সমুদ্রের তলদেশের তাপমাত্রা। তার ফলে গলছে এন্টার্কটিকার হিমশৈল বা বরফ স্তর। এবার পশ্চিম এন্টার্কটিকার বরফ স্তর থেকে বিশাল এক বরফের খণ্ড ভেঙে আলাদা হয়ে গেছে। আর আশ্চর্যজনক হলেও এই বরফখণ্ডের আয়তন লন্ডন শহরের চেয়ে প্রায় চার গুণ বড়। এ বিশাল আকৃতির বরফখণ্ডটি ওই অঞ্চলের লারসেন সি আইস শেলফ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে বলে জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম the independent. তাদের প্রতিবেদনে বলা হয়েছে এ বরফখণ্ডের আয়তন প্রায় ছয় হাজার বর্গ কিলোমিটার। অন্যদিকে ডেইলি মেইলের এক প্রতিবেদনে বলা হয়েছে এ বরফখণ্ডটি বিশ্বের সর্ববৃহৎ দশটি আইসবার্গের মধ্যে একটি এবং এর ওজন কয়েক ট্রিলিয়ন টন এর চেয়েও বেশি। তারা সোয়ানেসা বিশ্ববিদ্যালয়ের উদ্ধৃতি দিয়ে জানায়, দশ জুলাই থেকে বারো জুলাইয়ের মধ্যে কোনো এক সময় বরফখণ্ডটি ভেঙে পড়ে।